Hello my beautiful people, welcome back to my channel Mondal and Roy. আজ আমি হাজির হয়েছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা সেই সব পেরেন্টসদের জন্য যারা বাচ্চাদের সেমি সলিড বা সলিড শুরু হওয়ার পর একটু কনফিউশনে আছে যে বাচ্চাকে কি খাওয়ানো ঠিক হবে, কি খাওয়ানো ঠিক হবে না, দিনে কতবার খাওয়ানো প্রয়োজন বা কি কি ধরনের খাবার দেওয়া প্রয়োজন। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার 11 মাসের মেয়ে সিম্বা সারাদিনের ফুড রুটিন। ওকে আমি সারাদিনে কি কি খাওয়াই জানার জন্য ভিডিওটা কিন্তু দেখতে হবে একদম শেষ অবধি। আমার মেয়ে 6 মাস বয়স হওয়ার পর থেকে ও ব্রেস্ট ফিড করে না, ফর্মুলা ফিড করে। তাই সকালে ও প্রথম যেটা খায় সেটা হচ্ছে ফর্মুলা মিল্ক। ঘুম থেকে উঠে প্রথমে আমি ওকে দুধ খাওয়াই। ওর এখন 11 মাস বয়স, আমি সকালবেলা ওকে 180 বা 210 ml দুধ দিই। সকাল 7টা নাগাদ দুধ খেয়ে ও 9টা বা 9:30 নাগাদ ব্রেকফাস্ট করে। এটা হচ্ছে মাখানা সেরেলাক, যেটা আমি বাড়িতেই তৈরি করি। এটা হচ্ছে কর্নফ্লেক্স। আমি কিন্তু প্রত্যেকদিন আলাদা আলাদা ব্রেকফাস্ট দিই। একদিন যদি কর্নফ্লেক্স দিই, আরেকদিন আমি মাখানা সেরেলাক দিই, অন্যদিন হয়তো সুজি দিই, কখনো হয়তো ওটস দিই, কখনো হয়তো ওটস অমলেট করে দিই। তোমরা যদি আগের ভিডিওগুলো দেখে থাকো তাহলে তোমরা জানবে যে সেরেলাকটা কিন্তু আমি বাড়িতেই তৈরি করে বাচ্চাকে খাওয়াই। এই যে মাখানা সেরেলাকটা তোমরা দেখতে পেলে, এটাও কিন্তু বাড়িতে তৈরি করা। যদি তোমরা ভিডিওটা না দেখে থাকো তোমাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, গিয়ে তোমরা দেখে নিও ঝটপট। খুবই সহজ উপায়, তোমরা বাড়িতে কিন্তু সেরেলাকটা বানিয়ে খাওয়াতে পারবে বাচ্চাকে, যেটা তোমরা ব্রেকফাস্টেও দিতে পারবে এবং কখনো কখনো ডিনারেও দিতে পারবে। আমার মেয়ের যখন 6 মাস বয়স, আমি তখন থেকেই ওকে 4বার খাওয়ানো শুরু করি। বেসিক্যালি অনেক ডাক্তার আমি জানি দিনে 2বার খাওয়ানো সাজেস্ট করেন বা দিনে একবার খাওয়ানো সাজেস্ট করেন প্রথমে, এবং তারপরে ধীরে ধীরে ওটাকে 2বার বা 4বার করতে বলেন। বাট আমার ডাক্তার আমাকে শুরুতেই বলেছিলেন 4বার খাবার দিতে। উনি লিস্ট করে দিয়েছিলেন কী কী দেওয়া উচিত, কী কী দেওয়া উচিত না। আমি সেইভাবেই শুরু করেছিলাম আর তাতে আমি অনেকটা উপকার পাই, যার কারণে আমি আজ পর্যন্ত কখনো আমার বাচ্চার সাথে খাওয়ানো নিয়ে খুব একটা সমস্যার সম্মুখীন হইনি। আর আমার বাচ্চা সেমি সলিডস বা সলিডস শুরু করার আগেই আমি আমার নিজের মানসিকভাবে প্রস্তুত ছিলাম এবং আমার বাড়ির সকলেও মানসিকভাবে আমরা তৈরি ছিলাম এটা ভেবে যে আমরা বাইরের খাবার ওকে খাওয়াবো না, যা যা ওকে খাওয়াবো অন্তত প্রথম 1 বা 1.5 বছর বাড়িতে তৈরি করা খাওয়াবো। যার কারণে আমি সবসময় বাড়িতে তৈরি করা খাবারটা প্রচণ্ড প্রেফার করি। সেরেলাক আমি বাড়িতে তৈরি করি, প্রত্যেকটা খাবার আমি ওকে বাড়িতে তৈরি করেই খাওয়াই, বাইরে থেকে কেনা খাবার আমি এখনও পর্যন্ত ওকে খাওয়াইনি। 9টা 9:30টার মধ্যে ব্রেকফাস্ট করানোর পর আমি ঠিক 11টা বা 11:30 নাগাদ ওকে দিই ফলের রস। যে কোনো সিজনাল ফলের রস কিন্তু তোমরা তোমাদের বেবিকে দিতে পারো, আর ডাবের জল সপ্তাহে 2 থেকে 3 দিন কিন্তু দিতে পারো, খুবই উপকারী বাচ্চার জন্য। আমি অল্টারনেট করে দিই, কখনো মৌসুমি লেবু, কখনো কমলা লেবু, কখনো ডাবের জল, কখনো লিচু। এতে করে সব স্বাদটাই ওর চেনা হচ্ছে। এরপরে ওকে আমি খাওয়াই লাঞ্চ, ঠিক 12:30 থেকে 1:30, এই 1 ঘন্টা টাইম পিরিয়ডটার মধ্যে আমি ওকে লাঞ্চ করাই। প্রথমে তোমাদের বলে রাখি, আমি কিন্তু কোনো দিন সিম্বাকে পেস্ট করে বা মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে কোনো খাবার ওকে খাওয়াইনি। আমি ওকে হাত দিয়ে জলে চটকে খাওয়াই, একটু গোটা গোটা রাখি ভাতগুলোকে। একদম প্রথম প্রথম যখন ও একদম ছোট ছিল, খেতে পারতো না, তখন হয়তো একটু বেশি পেস্ট করতাম, এখন একটু তুলনামূলক কম পেস্ট করি। কিন্তু আমি ওকে হাতে পেস্ট করে খাওয়াই, কোনো কিছু গ্রাইন্ডারে বা অন্য কিছুতে পেস্ট করে খাওয়াই না, এতে কিন্তু বাচ্চারা চেবাতে শেখে না। তাই একটু মাথায় রাখতে হবে যে খাবারটা যেন আমরা একটু গোটা গোটাই বাচ্চাকে খাওয়াই, যেরকম আমরা খাওয়াই, হয়তো অতটা গোটা না, তবে মোটামুটি একটু গোটা রেখে যেন আমরা খাওয়াই বাচ্চাকে। বাড়িতে আমরা যেসব খাবার খাই ও সেসব খাবারই খায়, শুধু তাতে নুনটা দেওয়া হয় না। আদা রসুন পেঁয়াজ সব কিন্তু আমরা দিই। মাছ মাংস ডিম সবটাই খায়। আমাদের বাড়িতে শনিবার নিরামিষ হয়, তাই শনিবার ওকে খিচুড়ি বানিয়ে দেওয়া হয়। বাকি সপ্তাহে 6 দিনের মধ্যে হয়তো 3 দিন মাছ খেলো, একদিন হয়তো ডিম খেলো, দুদিন হয়তো চিকেন খেলো। তবে ও সব থেকে ভালো কিন্তু মাছটাই খায়, একদম মেছো বাঙালি। লাঞ্চ হয়ে গেলে ওই 3টে নাগাদ ও আরেকবার ফর্মুলা ফিড করে। সকালের পরে এই দুপুরবেলায় ও সেকেন্ড টাইম ফর্মুলা ফিড করে। এটা যদিও অল্প খায়, ওই হয়তো 150। আর এই ফিডটার পরে ও ঘুমিয়ে নেয়। ও 1-1.5 ঘন্টা টানা ঘুমোয়। ঘুম থেকে উঠেও ইভিনিং স্ন্যাক্সটা খায়। ইভিনিং স্ন্যাক্সেও সব থেকে বেশি যেটা খায় সেটা হচ্ছে ফ্রুট পিউরি। আর আমি যেটা সব থেকে বেশি প্রেফার করি সেটা হচ্ছে আপেল, কলা, রাঙা আলু, পেঁপে। রাঙা আলু আর আপেলটা শক্ত, তাই এখনও পিউরি বানিয়ে দিই, কিন্তু কলা আর পেঁপেটা নরম বলে কিন্তু আমি পিস পিস করে কেটে চামচে করে ওকে খাওয়াই। এখনও চামচে করে খেতে পারে। আর মাঝে মাঝে দিই বাড়িতে বানানো ছানা। তারপর 6টা 6:30 নাগাদ ও আরেকবার ফর্মুলা ফিড করে। আর 8টার সময় আমি ওকে খাওয়াই ভিটামিন D3 drops. তোমরা নিশ্চয়ই জানো প্রথম 1 বছর প্রত্যেকটা বাচ্চার জন্য 0.5 ml vitamin D3 drop কিন্তু ম্যান্ডেটরি। এরপর ডিনারের পালা। ডিনার আমি করাই ঠিক 8:30 থেকে 9:30-র মধ্যে। চেষ্টা করি 8:45 9টার মধ্যেই খাইয়ে দেওয়ার, বাট বাচ্চা তো কখনো একটু আগে হয়ে যায়, কখনো একটু পরে হয়ে যায়। ডিনারে আমি আপাতত 3টে জিনিস অল্টারনেট করে দিই। একটা হচ্ছে রাইস বেসড সেরেল্যাক, একটা হচ্ছে দুধ রুটি, আর একটা হচ্ছে মাখানা বেসড সেরেল্যাক। বাচ্চাদের কিন্তু দুবেলা ভাত দেওয়া যায়। আমারও ইচ্ছা আছে যে আর কিছুদিন পর থেকে আমি রাত্রিবেলাও মাঝে মাঝে ভাত ডাল দেওয়া শুরু করব, কিন্তু সেটা এখনো শুরু করিনি। ওর 1 বছরের ভ্যাকসিনেশন দিতে গিয়ে ডাক্তারের সাথে কথা বলে ইচ্ছা আছে শুরু করার। ডিনারের পরে আমি ঠিক রাত 11টা নাগাদ ওকে একবার লাস্ট ফর্মুলা ফিড করাই। আমি দিনে টোটাল 4 বার ওকে ফর্মুলা ফিড করাই, সকাল, দুপুর, সন্ধ্যে আর রাত্রিবেলায়। তারপরে ও যে ঘুমায়, আবার সকালবেলায় উঠেও ফিড করে। মাঝখানে কিন্তু রাত্রে আর ওঠে না ঘুম থেকে। তোমরা যারা বাচ্চাকে কি খাওয়াবে ভেবে চিন্তিত, আশা করছি এই ভিডিওটা তাদেরকে একটু হলেও সাহায্য করবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও, একটা লাইক করে দিও ভিডিওটি, আর আমার চ্যানেলের নতুন সদস্য হলে সাবস্ক্রাইব করো আমার চ্যানেল Mondal and Roy.